হ্যালো বন্ধুরা, দেখো এই ছেলেটা কি দারুণ দারুণ ঠাকুর বানাচ্ছে। হ্যাঁ, তো এ একা বানায়নি, এর দুটো ভাই আছে। তো দেখো কম রেঞ্জে ঠাকুর, এই যে ঠাকুরটা দেখছো, তো এই ঠাকুরটার রেঞ্জ হচ্ছে তোমার সাত হাজার টাকা। এটা সাত হাজার টাকা বটে, কিন্তু নয়, কিন্তু কেন দিচ্ছে না, এদের রেঞ্জ সত্যি খুব কম। আবার এটা এটা দেখো মূর্তিটা দেখো কি সুন্দর মিষ্টি, জাস্ট ওয়াও। এখনও এখনও মানে কমপ্লিট হয়নি। এই যে নাগ দেবতাকে এখন সাজানো হচ্ছে, একটা নাগ দেবতা মানে কমপ্লিট হয়ে গেছে। তো বিভিন্ন রকমের এরা ঠাকুর বানায়। তো দেখো এই যে ছোট ছোট প্রতিমা এখনও ঠিক কমপ্লিট হয়নি, জাস্ট একটু চোখ টোকগুলো আর কি আঁকা হয়েছে। তো এদেরকে মা মনসাকে বস্ত্র পরা হয়নি। তো বাজছে এখন রাত বারোটা, একটার মধ্যে কমপ্লিট করে দেবে। আর যারা যারা মানে নেওয়া নিয়ে যাওয়ার বটে তারা তারা এসে নিয়ে যাবে। তো তোমাদের যদি এদের কাছে ঠাকুর বানানোর ইচ্ছা থাকে তাহলে এদের ঠিকানা দিয়ে দিচ্ছি, লালবাজার ডিপুগোড়া, লালবাজারের ডিপুগোড়া, আর এটা হচ্ছে বেলগড়িয়া রোড, ইলেকট্রিক অফিসও আছে। তো এই ঠিকানা ধরে তোমরা এসে এদের কাছে ঠাকুর বুকিং করে যেতে পারো। খুব কম রেঞ্জ, বিভিন্ন রকমের ঠাকুর বানাচ্ছে, যেটা বলবে সেই ঠাকুরই বানিয়ে দিবে। আর মায়ের মুখের ইয়েটা দেখো কি দারুণ মিষ্টি মুখ। তো বন্ধুরা যদি তোমাদের ইচ্ছে থাকে ঠিকানা বলে দিলাম, চলে আসবে। আর একবার বলে দিচ্ছি, বাঁকুড়া লালবাজার ডিপুগোড়া ইলেকট্রিক অফিস ঠিকানা, আর এদিকটা বেলগড়িয়া রোড আছে। এই তিন চারটা ঠিকানা বললেই তোমাদেরকে এই সঠিক ঠিকানায় পৌঁছে দেবে। তো চলো টাটা, বাই বাই।